আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজকের পর্বে আমরা জানব রোজার ইতিহাস সম্পর্কে। রোজা হলো নিয়তের সঙ্গে সুবে সাদিক থেকে সূর্যাস্ত পর্যন্ত পানাহার এবং স্ত্রী সহবাস থেকে বিরত থাকা। যুগে যুগে বিভিন্ন নবী রাসূলের জামানায় রোজা ফরজ ছিল। উম্মতে মুহাম্মাদের উপর এরই ধারাবাহিকতায় রোজা ফরজ করা হয়েছে। পবিত্র কুরআনে আল্লাহ তাআলা বলেন, হে ঈমানদারগণ, তোমাদের উপর রোজা ফরজ করা হয়েছে, যেমনটা ফরজ করা হয়েছিল তোমাদের পূর্ববর্তীদের উপর, যাতে তোমরা তাকওয়া অর্জন করতে পারো। প্রত্যেক নবী রাসূলের উপর রোজা ফরজ থাকলেও এর সময়সীমা, মাস সংখ্যা নিয়ে কিছুটা তারতম্য ছিল। প্রতি চন্দ্রমাসে তেরো, চোদ্দ, পনেরো তারিখে রোজা ফরজ ছিল হযরত আদম আলাইহিস সালামের উপর। এ তিন দিনের রোজাকে বলা হয় আইয়ামে বীজের রোজা। এর পিছনে কারণ সম্পর্কে বর্ণিত আছে, আল্লাহ তাআলা হযরত আদম আলাইহিস সালামকে জান্নাত থেকে এক ধরনের ফল খেতে নিষেধ করেছিলেন, কিন্তু তিনি আল্লাহ তাআলার আদেশ অমান্য করে ওই ফলটি খেয়ে ফেলেন, যার কারণে হযরত আদম আলাইহিস সালাম জান্নাত থেকে বহিষ্কৃত হয়ে পৃথিবীতে আসতে বাধ্য হন। সে সময় তার দেহের রং কালো বর্ণ ধারণ করে। ফেরেশতারা হযরত আদম আলাইহিস সালামের এ দুর্দশা দেখে কেঁদে ফেলেন এবং আল্লাহ তাআলার কাছে ফরিয়াদ করেন, হে আল্লাহ, আদম তোমার শ্রেষ্ঠ মাখলুক, তুমি তাকে জান্নাতে স্থান দিয়ে আমাদের দিয়ে সিজদাও করিয়েছ, মাত্র একটি ভুলের কারণে তার শরীরের রং কালো করে দিলে। তখন আল্লাহ তাআলা তাদের প্রার্থনার জবাবে হযরত আদম আলাইহিস সালামের কাছে ওহী পাঠালেন, তুমি চন্দ্র মাসে তেরো, চোদ্দ, পনেরো তারিখে রোজা পালন করো। স্বয়ং নবীজি সফরে থাকা অবস্থায়ও আইয়ামে বীজের রোজা রাখতেন। হযরত নূহ আলাইহিস সালামের সময়ও রোজার প্রচলন ছিল। তিনি ঈদুল ফিতর ও ঈদুল আজহারের দিন ছাড়া সারা বছর রোজা রাখতেন। হযরত নূহ আলাইহিস সালামের যুগ থেকে শেষ নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পর্যন্ত প্রতি মাসে তিনটি রোজা প্রচলন ছিল। অবশেষে আল্লাহ তাআলা রমজান মাসে রোজা দিয়ে এ রোজাকে রহিত করে দিলেন। হযরত নূহ আলাইহিস সালামের পরের সময়ে নবী ছিলেন হযরত ইব্রাহিম আলাইহিস সালাম। তার সময়ও এ একই রোজার বিধান চালু ছিল। আশুরার দিন আল্লাহ তাআলা বনি ইসরাইলকে দুশমন থেকে রক্ষা করেন, তাই হযরত মুসা আলাইহিস সালাম ওই দিনে রোজা রাখতেন। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজেও এ দিনে রোজা রাখতেন এবং তার উম্মতদের এ দিনে রোজা রাখার নির্দেশ দিয়েছেন। হযরত দাউদ আলাইহিস সালাম তার সময়ও রোজার প্রচলন ছিল। এ সময়কার রোজা ছিল শ্রেষ্ঠ রোজা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তুমি শ্রেষ্ঠ রোজা রাখবে, আর তা হলো দাউদ আলাইহিস সালামের রোজা। একদিন রোজা রাখবে আর একদিন রোজা রাখবে না। হযরত ঈসা আলাইহিস সালাম এর সময়ও রোজার প্রচলন ছিল, যার প্রমাণ রয়েছে পবিত্র আল কুরআনে। তুমি খাও ও পান করো এবং চোখ জুড়াও, যখন তুমি মানুষদের কাউকে দেখতে পাবে তখন বলবে, আমি দয়াময় আল্লাহর নামে রোজা মানত করছি, আমি আজ কোনো মানুষের সঙ্গে কথা বলবো না।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর উপর রোজা ফরজ হয় দ্বিতীয় হিজরির শাবান মাসে। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর রোজা ফরজ হওয়ার পর পূর্বের রোজার বিধানসমূহ রহিত হয়েছে, তবে আগের এই রোজাগুলো সুন্নতি আমল হিসেবে এখনও কার্যকর রয়েছে।